Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমার ভিসা রিনিউয়ালের জন্য যে মেডিকেলটা হয় সেটার দিন। তো আজকে এসেছি, আজকে একটা ইঞ্জেকশন দিয়ে অনেকটা রক্ত নিয়ে নেবে। রক্ত যত খুশি নিয়ে নিক, সেটা নিয়ে ভয় নেই। আমার ইঞ্জেকশনে প্রচুর ভয়, মানে সূচ দেখলেই আমার ভয় লাগে। তো প্রথমবার যখন আমার মেডিকেল হয়েছিল ওটা অনেকটা দূরে যেতে হয়েছিল, দুবাইয়ের একদম আউটস্কার্টে, অনেকটা দূরে। কিন্তু আজকে একদম বাড়ির সামনে এসেছি।
হ্যাঁ দে, হালকা অল্প লাগবে,
কি বললি তুই? হালকা করে রক্ত নেবে? হুম।
অল্প লাগবে বল। তোর জায়গায় যদি আমি ব্লাড দিতে পারতাম তাহলে আমি দিয়ে দিতাম না, আমার ব্লাড নেবে না।
বাবু মনে আছে আগের বার আমরা কত দূরে গেছিলাম? সেই
আগেরবার যেতে আসতে আমাদের পুরো 2 ঘন্টা 3 ঘন্টা লেগেছিল।
অনেক দূরে গেছিলাম, সেটার একটা ব্লগও আছে বল। আগের বার আমি ব্লগ বানিয়েছিলাম মেডিকেলের সময়।
হ্যাঁ, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল তোর।
2 বছর হয়ে গেল ভাব, বোঝা যাচ্ছে।
তুই অনেক পুরোনো হয়ে গেছিস দুবাইতে।
আমি 3 বছর, অলমোস্ট 3 বছরের বেশি হয়ে গেছে এখানে।
হ্যাঁ।
কেন 2019-এও তো এসেছিলাম, 1 মাস ছিলাম তখন।
দেখতে দেখতে আমার বিয়ের পরে দুবাইতে 3 বছর 5 মাস হয়ে গেল।
এই যে আমাদের খাজানা দেখো কি সুন্দর করে রাখা রয়েছে।
না, 23 24 দিরাম কটা থাকে একটার মধ্যে?
মানে আমার বুলডাকের মধ্যে এই ফ্লেভারটাই ফেভারেট। পুরোটা নিয়ে নে বাবু, আমার জন্য পুরোটা নিয়ে নে।
ও তাও দাম কম।
তুই তো আমাকে অনেক ভালোবাসিস বাবু।
হ্যাঁ, বাড়িতে একটা পড়ে আছে, ওটাই খাস না।
ওটা তোর জন্য দুটো এনেছিলাম, আমারটা খেয়েছি, তোরটা রয়েছে।
আজকেই খেয়ে নেবো আমি রাতের বেলা, যা।
হ্যাঁ।
তো একটু আশেপাশে ঘুরতে ঘুরতে একটু আরও কটা জিনিসপত্র কেনার আছে, সেগুলোও কিনবো। তো তার আগে ভিসা নিয়ে একটু কথা বলি তোমাদের সাথে। আমি এখানে আছি স্পাউস ভিসা, মানে ডিপেন্ডেন্ট ভিসাও বলতে পারো, হাজব্যান্ড ভিসাও বলতে পারো, যেটা 2 বছর পর্যন্ত হয়, তারপরে আবার তারপরে তোমাকে একটা এমিরেটস আইডি দেবে, যেটা এখানকার আমাদের ওখানকার যেরকম আমাদের আধার কার্ড, ভোটার কার্ড হয়,
রিনিউ করাতে হয়, ওরকমই I card বলতে পারো আর কি।
তো আমার এমিরেটস আইডিটা এখনও এক্সপায়ার হয়নি, এখনও বেশ কিছুদিন বাকি আছে, কিন্তু আমি তার আগে থেকেই ভিসা রিনিউ করাতে দিয়ে দিয়েছিলাম। তো আজকে আমার মেডিকেল ছিল। এইমাত্র যেই মাস্কারাটা দেখলে এটা নিতেই আমি এখানটায় এসেছিলাম, কারণ এই মাস্কারাটা এত অসাধারণ, অনেক ভালো ভালো ব্র্যান্ডের মাস্কারার থেকেও অনেক ভালো ভলিউম দেয়। সঙ্গে আমি একটা ব্লাশও নিলাম, দেখবো ইউজ করে কীরকম, কারণ আমার ঘরে অলরেডি ব্লাশ আছে। আর ভিসাটা আমার রিনিউ হয়েও গেছে, নেক্সট ডে আমার মেল এসেছিলো, কিন্তু এমিরেটস আইডিটা এখনও আসেনি, আসবে, কিন্তু মেল করে দিয়েছিল ওরা। যাই হোক, এখানে আমরা কিছু ঘরের জন্য জিনিস কিনবো তাই আসলাম। এখানে দেখতেই পাচ্ছ হোম ডেকোরের কিছু আইটেমস রাখা রয়েছে, কিন্তু আমাকে নজর কাড়লো এই ভাসগুলো, কি সুন্দর লাগছে না? কিন্তু আমাদের ঘরে কোথায় রাখবো কি রাখবো সেগুলো না জেনে তো নিয়ে নিতে পারি না। শাহরুখের এই কুশনগুলো খুবই পছন্দ হয়েছিল, আমি বললাম দাঁড়া, আমার ঘরে অলরেডি অনেক কুশন রয়েছে, তবে এটা আমাদের এতটাই ভালো লেগে যায় যে এটা আমরা নিয়ে নিয়েছি। কোথায় রাখবো না রাখবো সেটা পরের কথা, কিন্তু আমরা ওটা নিয়ে নিয়েছি। আর এটাও নিয়েছি একটা ছোট্ট, যাই হোক, আমাদের সেন্টার টেবিলটা তো এখন ফাঁকা নেই, কিন্তু আমি খুব তাড়াতাড়ি গিয়ে সেন্টার টেবিলটাও কিনে আনবো। তোমরা জানো বেশি বড় হয়ে গেছিলো বলে আমরা ওটাকে চেঞ্জ করিয়েছি, তারপরে বেশি ছোট চলে এসেছিলো। যাই হোক, তারপরেও টুকটাক জিনিস কিনলাম, তোমরা হয়তো সেগুলো দেখতে পারলে, মুখে আর বললাম না। তারপর শাহরুখেরও কিছু জিনিস ছিল কেনার, জামা কাপড়, ওর অফিসের জন্য দুটো শার্ট, একটা ঘরে পরা টি শার্ট নিল। তারপর ওখান থেকে আমরা একটু স্টারবাক্সে এসে বসলাম, কারণ অনেকটা হেঁটেও নিয়েছিলাম আর খিদেও পেয়ে গেছিলো। তারপর ওখান থেকে চলে আসি ডিরেক্ট হসপিটালে। আমার ছিল আজকে অ্যাপয়েন্টমেন্ট ফিজিওথেরাপির, লাস্ট ডে ছিল, কিন্তু আমার মনে হয় আরও কটা সেশন নিতে হবে, কারণ সোয়েলিংটা এখনও যায়নি, আছে। আর এর আগের দুটো সেশনে আমি একা একাই এসেছিলাম, এটা 3 নম্বর সেশন ছিল আমার। আবার আমাকে এর জন্য অ্যাপ্লাই করতে হবে, যেহেতু আমার পুরোটাই ইন্স্যুরেন্সে কভার করি আমি। তো নেক্সট আবার 3টে সেশন নিতে হবে। এরপরে শাহরুখ এখানে বসে আছে, ও ডক্টর দেখাবে চোখের, কারণ ওর চোখের পাতার উপরে না একটা আঞ্জলি হলে যেরকম ফুলে যায় ওরকম একটু হালকা ফুলে গেছিলো, ওটা না কমতো না, মাঝে মাঝে হালকা মুখ হয়ে পুঁজ বেরোতো, কিন্তু ওটা পুরোপুরি যায়নি ডক্টরের মেডিসিন দেওয়ার পরেও। তারপরে ডক্টর বলেছিল যে না কমলে একটা ছোট্ট মাইক্রো সার্জারি হবে, যেটা ভয় পাওয়ার কিছু নেই। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটু হাবিব বেকারি থেকে বাড়ি চলে আসলাম। তো সার্জারির জন্য ওর আবার অফ নিতে হবে, একদিনের একটু ছুটি নিতে হবে। যে সার্জারিটা না করলেও হয়, বাট আমি ওকে বললাম করে নে, ভবিষ্যতে কি না কি ইনফেকশন হয়ে যাবে। তো এখানে আমি শুক্তোর ডাল রান্না করছি,
বাড়িতে এসেই রান্নায় লেগে গেছি। প্রথমে লাউ আর সজনের ডাঁটা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি,
দেখতেই পারছো। আর উচ্ছেটাকেও হালকা করে ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে ফোড়নে রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে রাঁধুনি আর আদা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু কষিয়ে ডালটা ঢেলে দিই। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো কি বলবো। তারপরে লাস্টে উচ্ছেটাও অ্যাড করে দিই, এখানে একটু ঘিও দিই, দিয়ে ভালো করে ফুটাই ডালটাকে, অনেকক্ষণ জাল দিয়েছি। আর এই ডালটা হলে তোমাদের আমি বলে দিচ্ছি কিচ্ছু লাগবে না, সঙ্গে হয়তো আলু ভাজাও লাগবে না, বাট আমি একটু আলু ভাজা করেছিলাম আর একটু সঙ্গে শসা নিয়েছিলাম, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আর আজকে আমাদের টেবিলটা নেই যেহেতু নিচে বসেই আমরা খাচ্ছি। তারপর অনেকদিন পর আমরা একটা বাংলা মুভি দেখছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট কীরকম ব্লগ দেখতে চাও বা দুবাই সম্পর্কে কি জানতে চাও জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye and take care.